মাছ খেতে ভালোবাসেন তাদের দুপুরবেলা একটু মাছ ভাত হলে আর কিছুই লাগে না। আর তাও যদি হয় মাছের রাজা ইলিশ, তাহলে তার কোনো কথাই নেই। বন্ধুরা, এখন বাজারে কিন্তু খুব ভালোভাবে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। আজ আমি ইলিশ মাছের মালাই ভাপা করে আপনাদের দেখাবো। এই রেসিপিটি এত সুন্দর, ভাপা তো আমরা সবাই খেয়েছি, কিন্তু এই মালাই ভাপার স্বাদটা এত সুন্দর, এত ভালো খেতে যে একবার যদি আপনি এইভাবে বানান এর স্বাদ কিন্তু আপনার মুখে লেগে থাকবে। আর আপনার বাড়ির সদস্যরা প্রত্যেকেই বলবে এইভাবেই রেসিপি করে বারবার আপনাকে খাওয়াতে বা সব পরিবারের সকলকে খাওয়াতে। বন্ধুরা, এই ইলিশ ভাপাটা করতেও বেশি সময় লাগবে না, উপকরণও লাগবে অনেক কম। আর ইলিশ মাছ রাঁধতে বেশ ভালোই লাগে, কারণ উপকরণও কম আর ঝটপট হয়েও যায়। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটি শুরু করি। মা এখানে জোড়া ইলিশ সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছেন। ইলিশ মাছগুলো বেশ নুন হলুদ দিয়ে মাখিয়েও নিয়েছি। আর জানেন তো বন্ধুরা, আমার বাড়িতে ইলিশ মাছ এলেই সবার প্রথমে আগে ইলিশ মাছ ভাজাটা করতে হয়। যে কোনো পদ রাঁধার আগে ইলিশ মাছ ভাজাটা করতেই হয়, কারণ আমার বাড়ির প্রত্যেকে ইলিশ মাছ ভাজাটা ভীষণ ভালোবাসে। আর ইলিশ মাছ মানেই কিন্তু সরিষার তেল, তাই সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা আমি সুন্দর করে ভেজে নিলাম। ইলিশের মালাই ভাপা বানানোর জন্য 2 টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ সাদা সর্ষে এবং 1 কাপ মতো নারকেল সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এরপর একটি টিফিন বক্সের মধ্যে আমি 5 পিস মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষের সঙ্গে অবশ্যই আমি 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি এবং সেই নারকেল বাটাটা সুন্দর করে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল এবং দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং কালারের জন্য দিয়ে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ। ব্যাস, এবার সুন্দর করে আমাদের মাখতে হবে। যত বেশি ভালো করে আমরা মাখবো তত কিন্তু ইলিশের মধ্যে স্বাদটা ভালোভাবে যাবে আর খেতে কিন্তু অতুলনীয় লাগবে। তো বন্ধুরা, সুন্দর করে সব কিছু মেখে নিয়েছি। আর আমি কিন্তু এখানে শিলে বেটেছি, তাই শিল ধোয়া জলটা অবশ্যই এর মধ্যে অ্যাড করে নেব। খুব বেশি জল দেব না, কারণ নারকেল আছে তো জল একটু বের হবে। বন্ধুরা, ইলিশের এই মালাই ভাপা রেসিপিতে কিন্তু খুব বেশি জল থাকলে খেতে ভালো লাগবে না, বেশ একটু গ্রেভি গ্রেভি ভাব থাকবে, একটু মাখো মাখো ভাব থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। একটু জল দিয়ে শিল ধোয়া আমি কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি। আর যত সুন্দর করে আমরা মাখবো তত এর মধ্যে কিন্তু সমস্ত স্বাদটা যাবে, সমস্ত ফ্লেভারটা যাবে, তত বেশি কিন্তু স্বাদটা বাড়বে। তাই সব অবশ্যই সুন্দর করে একটু মাখবেন। মেখে নেওয়ার পর আমি এখানে 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু সুন্দর করে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে লাগে ভাপাতে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। সর্ষে বাটা দিয়ে তো অনেক খেয়েছেন, এইভাবে একবার মালাই ভাপা খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু সত্যি বলছি বন্ধুরা ভীষণ ভালো লাগবে।
আরও একটু সরিষার তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম আরও একটু শিল ধোয়া জল। ব্যাস, দেখতে কেমন লোভনীয় হয়েছে দেখুন, মনে হচ্ছে যেন রান্না একদম রেডি, কিন্তু না বন্ধুরা, এখনও রেডি হয়নি। টিফিন বক্সে ঢাকাটা দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু জল। অবশ্যই আপনারা কিন্তু একটু স্ট্যান্ড ব্যবহার করবেন, আমি আর এখানে স্ট্যান্ড দিলাম না। টিফিন বক্সটা সেই জলের মধ্যে বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। লো ফ্লেমে 20 মিনিট ধরে এটাকে রান্না করে নেব। জলটা দেখুন অনেকটাই কমে এসেছে, আরও একটু সুন্দর করে ফুটিয়ে নেব। তারপরেই কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে যাবে। রান্না একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। ইলিশ মাছের মালাই ভাপা দেখছেন কি সুন্দর গ্রেভিটা হয়েছে, আর খুব সুন্দর একটা স্মেল আসছে। জানেন, বলে না ঘ্রাণে না অর্ধভোজনং, তো সত্যি এত সুন্দর স্মেল আসছে যে খাওয়ার আগে কিন্তু অর্ধেক যেন মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে বা অর্ধেক পেট ভরে গেছে। থালার মধ্যে তুলে নিলাম ঝরঝরে সাদা ভাত, তার মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল এবং একটা উচ্ছে চচ্চড়ি হয়েছিল ইলিশ মাছের কাঁটা দিয়ে, আর সেই ইলিশ মাছের মালাই ভাপা। উফ, দারুণ লাগছে কিন্তু দেখতে, আর খেতেও অসাধারণ হয়েছিল। বন্ধুরা, ইলিশের এই মালাই ভাপা রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।